আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি ওমানের বিভিন্ন স্থান থেকে টাকার রেট, গোল্ড আপডেট এবং ব্রেকিং আপডেট সর্বশেষ জানিয়ে দেব। এই ভিডিওর মাধ্যমে আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও জানতে পারে, বুঝতে পারে। ওমানের পক্ষ থেকে সর্বোচ্চ নিন্দা এবং কাতারের পাশে থাকার ঘোষণা, যেটা সর্বশেষ বার্তাগুলোতে নিশ্চিত করা হচ্ছে বারবার। এরই মধ্যে আরও একটি দেশে হামলা চালিয়েছে দখলদারি দেশটি, যেখানে সর্বশেষ তথ্য মতে 130 জনের বেশি ইনজুরি এবং 10 জনের বেশি নিহত হয়েছে। তবে নিহতের পরিসংখ্যান আরও কয়েক গুণ বাড়তে পারে, যেহেতু উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে সানা ইয়েমেন কর্তৃপক্ষ। আর দখলদারি দেশের এই কার্যক্রম বা এই ধরনের হামলার ব্যাপারে ওমান সর্বোচ্চ নিন্দা জ্ঞাপন করেছে এবং ভ্রাতৃপ্রতিম দেশগুলোর সাথে থাকার সহাবস্থানের ঘোষণাও দিয়েছে, যা সর্বশেষ প্রতিবেদনগুলোতে নিশ্চিত করা হয়েছে। সবাই সবার অবস্থান থেকে সতর্ক এবং সচেতন থাকবেন। এদিকে অবৈধ কার্যক্রম বা মাদক বিরোধী জিরো টলারেন্স নীতিতে কাজ করছে বর্তমান royal Oman police. Muscat international এয়ারপোর্টে একটি চক্রকে শনাক্ত করেছে, যেখানে দুজন নারী 13 কেজি গাঁজা নিয়ে প্রবেশ করার চেষ্টা করেছিল। আটককৃতদের জাতীয়তা প্রকাশ করেনি, তাদেরকে আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। ওমানের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও নিশ্চিত করা হয়েছে। সতর্ক সচেতনভাবে প্রবাস জীবন চালাতে অবশ্যই আমাদেরকে অবৈধ কার্যক্রম থেকে বিরত থাকতে হবে এবং মাদককে না বলতে হবে। আজ আপনি দেশে টাকা পাঠাবেন, 311 টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে, ক্যাশ পিক আপে পাবেন 310 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম ব্যবহার করতে গেলে এই টাকার রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা বিষয়টি নিশ্চিত করা। আর যে মাধ্যমগুলো আমরা ব্যবহার করছি, যেগুলো ব্যবহার করলেও টাকা রেটে পরিবর্তন হয়, সেখানে সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা নিশ্চিত করব। এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করে, তাদের মাধ্যমে টাকা পাঠালে আমরা সেরা রেট পাচ্ছি কিনা এবং 2.5% সঠিকভাবে যুক্ত হচ্ছে কিনা বিষয়টি বুঝে নেব। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 19 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 17 ওমান, দুঃখিত, 27 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 34 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 39 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন যেটা 43 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 45 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য।